চার বছর স*ম্পর্কের পর শা*রি*রীক স*ম্পর্ক করতে চায় আমার বয়ফ্রেন্ড, তাকে আমি ভালোবাসি কিনা এটা প্রমাণ নেওয়ার জন্য। প্রথমে তার মুখে এই কথাটা শুনে আমি খুব শকড হই, অনেক আঘাত পাই। যাকে আমি এতটা ভালোবাসি সে কিনা আমার থেকে এরকম একটা প্রমাণ চাচ্ছে। কিন্তু পরবর্তীতে আমার বয়ফ্রেন্ড আমাকে অনেকভাবে বোঝায় যে সে তো আমাকে বিয়ে করবে বা সে আমাকে ভালোবাসে, আমিও তাকে ভালোবাসি। চার চারটা বছর আমাদের সম্পর্ক, আমি তো জানি আমার বয়ফ্রেন্ড আসলে কেমন মানুষ। আমাকে অনেকভাবে বোঝানোর পরে আমার মাথাটা একটু ঘুরে যায়, প্রথম দিকে না থাকলেও পরবর্তীতে আমি রাজি হয়ে যাই আমার বয়ফ্রেন্ডের সাথে শা*রি*রীক স*ম্পর্ক করার জন্য। আমি ভাবতে লাগলাম যেহেতু চারটা বছর ওর সাথে আমার সম্পর্ক, আর আমি জানি ও মানুষটা কেমন, এই চারটা বছরে ওর সাথে আমার তেমন কোনো ঝামেলা হয় নাই, ও আমাকে প্রচণ্ড ভালোবাসে আর আমিও ওকে খুব ভালোবাসি। তাহলে যেহেতু আমার দুই দিন পরেই ওর সাথে আমার বিয়ে হয়ে যাবে, এখন যেহেতু ও চাইতেছে একটু ওর ভালোবাসার মনটা পরীক্ষা করার জন্য আমি ওকে প্রমাণ দিতেই পারি। ও তো আর আমাকে ঠকাবে না, কারণ আমাদের বিয়ের কথা আমরা প্রতিনিয়ত আলোচনা করছি। যেহেতু ওর পড়াশোনা কমপ্লিট হয়ে গেছে, ও জবে ঢুকবে, জবটা পেলেই আমরা বিয়ে করে নেব। আর আমার পড়াশোনা থার্ড ইয়ারে চলছে, আমাদের বিয়ের বেশি দেরি হবে না। এমনটা ভেবেই আমি আমার বয়ফ্রেন্ডের সাথে শা*রি*রীক স*ম্পর্ক করার জন্য রাজি হয়ে যাই এবং আমার বয়ফ্রেন্ড আমার প্রতি খুব খুশি হয় এবং আমাদের মধ্যে আন্তরিকতা আরও বেড়ে যায়। ঠিক এভাবে একদিন দুই দিন করতে করতে ঠিক পাঁচবারের মতো আমাদের শা*রি*রীক স*ম্পর্ক হয়। এরপরে ঠিক কিছুদিন পরেই আমার বয়ফ্রেন্ড আমাকে জানায় ও একটা জব পেয়েছে এবং খুশি হয়ে আমাকে জানায় যেহেতু জবটা পেয়ে গেছি তাহলে আমাদের বিয়ে করতে আর বেশি দেরি হবে না, আমি যেন আর চিন্তা না করি। কথা বলে আমাকে জানায় তার জবের জন্য একটু বাইরে যেতে হবে, মানে শহরের বাইরে। সে শহরের বাইরে গিয়ে বেশ কিছুদিন আমার সাথে ভালো যোগাযোগ রাখে এবং কন্টিনিউয়াসলি আমাদের কথাবার্তা হয় নর্মালি বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের মতো। কিন্তু কিছুদিন জব করার পরে আমি তাকে ফোন দিলে তাকে আর ফোনে পাই না, মেসেজ করলে মেসেজগুলো সিন করে না। অনেক কষ্ট হলো এবং অনেক চিন্তা হচ্ছিল যে কেন এমন হচ্ছে, ও কি কোনো বিপদে পড়লো, অসুস্থ হলো, নাকি কোনো সমস্যায় পড়লো, ফোন কেন রিসিভ করছে না। অনেক চিন্তা করার পরে হঠাৎ একদিন আমার ফোনটা রিসিভ করলো। প্রায় তিন থেকে চার দিন পরে আমার ফোনটা রিসিভ করে আমাকে বলছে, এত ফোন দিয়ে আমাকে জ্বালাও কেন, জানো না আমি এখানে কাজে এসেছি, কাজে এসে কি তোমার সাথে এত সময় কাটাবো, তাহলে আমি কাজ করব কখন? নানান ধরনের কথা বলে আমার মনটা একদম ভেঙে দিল ওই মুহূর্তে। আমি শুধু বললাম, আমি তোমাকে কিভাবে এত জ্বালালাম, আমি তোমার খোঁজখবর কিছুই পাচ্ছিলাম না, তাই বারবার ফোন দিচ্ছিলাম, আর আমার সাথে এমন ব্যবহার কেন করছো তুমি?
তখন আমাকে সে স্ট্রেট বলে দিল, শোনো, তুমি আমাকে নেক্সট টাইম আর কোনো ফোন দিবা না, আর আমি বিয়ে করে নিয়েছি, আমি এখন বউ নিয়ে বাসায় আছি এবং এখানে থেকে জব করছি, তুমি আমার সাথে আর কোনো রকম কোনো কোনো রকম কোনো যোগাযোগ করার চেষ্টা করবে না, আমাকে ভুলে যাও। এই কথাটা যখন ওর মুখে আমি শুনলাম, মনে হলো আমার পায়ের নিচে থেকে একদম মাটিগুলো সব সরে গেল। আমি আমার মাথা কিছুতেই ঠিক রাখতে পারলাম না, একদম মাথা ঘুরে আমি পড়ে গেলাম। আমার যখন জ্ঞান ফিরে আসলো তখন আমি হসপিটালে, এবং আমার মা বাবা আমাকে জিজ্ঞেস করছে হঠাৎ করে আমার কি হলো। আমি তাদেরকে কিছু বলতে পারছি না, কিছুই বলতে পারছি না, কারণ আমার রিলেশনের কথা আমার বাড়িতে কেউ জানতো না, কেউ কাউকে আমি বলিনি। আমি ভেবেছিলাম ও জব পেয়েছে, ফিরে আসলে ওকে বাসায় প্রপোজাল নিয়ে আসতে বলবো বিয়ের জন্য, কিন্তু তার আগে ও আমাকে এত বড় একটা ধোকা দিল যেটা আমি নিতে পারছি না। বারবার মনে হচ্ছিল এই জন্যই কি সে আমার কাছে শারীরিক সম্পর্কের আবদার করেছিল প্রমাণ চাওয়ার জন্য আমি ওকে ভালোবাসি কিনা। যাকে ভালোবেসে আমি আমার সবটুকু বিলিয়ে দিতে পেরেছি, সেই মানুষটা আমাকে এইভাবে ঠকিয়ে অন্য একটা মেয়েকে বিয়ে করে এখন সুখের সংসার করছে। এই কথাগুলো কেন যেন আমার কানে বারবার বাজতে লাগলো। বাসায় ফিরে গিয়ে, হসপিটাল থেকে বাসায় ফিরে যাওয়ার পরে আবারও আমি সুইসাইড করার চেষ্টা করি, কিন্তু সেবারেও আল্লাহ তাআলা আমাকে বাঁচিয়ে নেয়। আসলে আমার ভেতরে যে এত বড় একটা ক্ষত, আমি যে কিভাবে ঠকে গিয়েছি এটা কারোর সাথে শেয়ার করতে পারি না আপু, আজ পর্যন্ত কাউকে শেয়ার করতে পারিনি। আমি জানি না যে আমাকে বিয়ে করবে তাকে আমি কিভাবে এই কথাগুলো না বলে ঠকাবো। তবে আমি চিন্তা করছি যাকে বিয়ে করব আমি আমার জীবনের সমস্ত কথা তার সাথে শেয়ার করে তারপরে বিয়ে করব। যদি সে জেনে শুনে আমাকে বিয়ে করে তবেই আমাকে বিয়ে করবে, তাছাড়া আমি জীবনটা এভাবেই পার করে দেব। বিশ্বাস করো আপু, আমি আমার জীবনে কোনো ছেলে মানুষকে আর বিশ্বাস করতে চাই না, বিশ্বাস করতে পারবও না। প্রিয় দর্শক, আসলে এই স্টোরিটি যখন আমি শুনলাম আমার পুরো শরীরে কাটা দিচ্ছিল। মানুষ ভালোবেসে কিভাবে এত বড় বেইমানি করতে পারে, সত্যি কিছু কিছু মানুষের জীবনে এত মর্মান্তিক ঘটনাগুলো ঘটে না, ভালোবাসাই যেন উঠে যায় মন থেকে, বিশ্বাসটাই যেন উঠে যায়। আল্লাহ না করুক আর কোনো মেয়ের সাথে এমনটা না হোক।